আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষে হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজকে 2 জানুয়ারি, হ্যাঁ বাবা, রাত্রির ট্রেনে করে দে, রাত্রির ট্রেন। হ্যাঁ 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 হ্যাঁ, হাওড়া থেকে ভুবনেশ্বর। ঠিক। 2 জানুয়ারি শুক্রবার 2026 আমি বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন লাইভে জুড়ুন। আর ফারুকাবাদে যে তিনটে কোল্ড স্টোরেজ চালু আছে, তার মধ্যে একটি কোল্ড স্টোরেজের নাম হচ্ছে আয়ুব কোল্ড। আয়ুব কোল্ডে আলু আছে 1500 প্যাকেট, 1500 প্যাকেট সাদা আলু আছে। তার মধ্যে আজকে এক গাড়ি লোড হয়েছে বিহারের উপরেতে, লাল আলু আছে। আর একটি হচ্ছে কৃষ্ণাদেবী কোল্ড, কৃষ্ণাদেবী কোল্ডে আলু আছে 4500 প্যাকেট। আর হচ্ছে এমআর কোল্ড, এমআর কোল্ডে 5000 প্যাকেটের মতো আলু আছে। ওটা দক্ষিণ ভারতের ওপরে লোড হচ্ছে, অন্ধ্র লোড হচ্ছে। এই মাত্র তিনটি কোল্ড স্টোরেজে আলু আছে। তিনটি কোল্ড স্টোরেজ মিলিয়ে আপনি ধরুন ওই 10 থেকে 11,000 প্যাকেট আলু আছে পূর্ব উত্তরপ্রদেশে। এবার পশ্চিম উত্তরপ্রদেশ বলতে আগ্রায় আছে। আগ্রার আগ্রার মধ্যেই পড়ে, আগ্রা ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে শামসাবাদ, আগ্রার খান্দলি, আর হচ্ছে শামসাবাদ, আর হচ্ছে আপনার ফিরোজাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে সিরসাগঞ্জ, শিকোয়াবাদ। এই সিরসাগঞ্জ, শিকোয়াবাদ আর হচ্ছে এই ফারুকাবাদ। আর সিরসাগঞ্জ, শিকোয়াবাদে এই মুহূর্তে 40-42 লাখ প্যাকেটের মতো আলু আছে, কম বেশি হতে পারে, 5-10 লাখ 19-20 হতে পারে। তো ম্যাক্সিমাম আলুটাই দক্ষিণ ভারতের উপরে লোড হচ্ছে। দক্ষিণ ভারত বলতে মহারাষ্ট্র, গুজরাট, তামিলনাড়ু, কেরালা, কেরালায় পুরনো চলবে, আর তেলেঙ্গানায় ফুল পুরাতন আলু, আর হচ্ছে আপনার অন্ধ্র, এগুলোতে চলছে উত্তরপ্রদেশের আলু। আর আমাদের পশ্চিমবঙ্গের আলু পশ্চিমবঙ্গ লোকাল খাচ্ছে, কলকাতা খাচ্ছে, অন্ধ্র এবং উড়িষ্যা, আর সেই সঙ্গে ছত্তিশগড়। আর ম্যাক্সিমাম চেম্বার আজকেও লাট চলছে ম্যাক্সিমাম চেম্বারে। আর হচ্ছে আজকে কোতুলপুরের মার্কেট, কোতুলপুরের মার্কেট আপনার এখন পর্যন্ত যেটা খবর সেটা হচ্ছে 620 টাকা। আর গতকাল মার্কেট হয়েছিল 580 থেকে 600, আর আজকে হচ্ছে 620 টাকার খবর। 620-র ওপরে হয়তো যেতে পারে, কিন্তু কথা হচ্ছে যে আমার তো সকালের খবর, আমি যে খবরটা বলছি 10টার খবর। এবারে হাত ফের হয়ে কেউ হয়তো তার উপরে 20 টাকা উঁচু দিয়ে নিতে পারে, সেটা আলাদা কথা। কিন্তু এই মুহূর্তে 620 টাকা প্যাকেটের খবর আছে। মার্কেট, গড় মার্কেট ঊর্ধ্বমুখী ট্রেন্ড। উজ্জ্বল দে গুড মর্নিং ভাই, গুড মর্নিং। কিন্তু আর কারোর কোনো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, আর কারোর কোনো কমেন্ট নেই। আর আমাদের পশ্চিমবঙ্গে যে আলুটা আমার স্টক আছে বলে মনে হচ্ছে, আমি যেটা খবর পেয়েছি সেটা হচ্ছে 60-62 লাখ প্যাকেটের মতো আছে। যে লাট যেগুলো হচ্ছে, লাট হয়ে গেলে সেগুলো তো যে যার নিজের নিজের এরিয়ার কোল্ড স্টোরেজে কোন চেম্বারে কত লাট হলো সেটা আপনারা সবাই বুঝতে পেরে যাবেন। নিজের নিজের এরিয়ার চেম্বারে গেলে দেখলেই বুঝতে পেরে যাবেন কোনটায় কত লাট হলো। আর শেষকালে এসে পার্সেন্টেজ দেখার দরকার নেই, আবার পার্সেন্টেজ দেখার দরকারও আছে। তার কারণ হচ্ছে যে যদি আজকে ফুল ফেজে বাংলার কাঁচা আলু ভাঙা চলে, ধরুন আজ থেকে ফুল ফেজে কাঁচা আলু ভাঙা চলছে, সেই ক্ষেত্রেও কিন্তু এই জানুয়ারি মাসে 4-5% পুরাতন আলু কলকাতা বাজারে লাগে, 4 থেকে 5% লাগে, এবং ফেব্রুয়ারি মাসেও 2% লাগে, যেগুলো হচ্ছে আপনার ফুচকার জন্য পুরাতন আলুর দরকার, বিরিয়ানির জন্য পুরাতন আলুর দরকার, বা চপ টপ এসবের জন্য পুরাতন আলুর দরকার। তো 2% আলু কিন্তু ফেব্রুয়ারি মাসেও চাই। আর আলু এই মুহূর্তে আছে আপনি ধরুন 4%, 4% আলু আছে। আর কে 22-এর কত দাম, কে 22-এর খবরটা বাবু সকালবেলায় নেওয়া হয়নি, আমি সন্ধ্যা লাইভে কে 22-এর দামটা বলে দিতে পারবো, সন্ধ্যা লাইভে কে 22-এর দামটা বলে দিতে পারবো। মার্কেট ট্রেন্ড ঊর্ধ্বমুখী আছে, কে 22-এর দামও বাড়বে। কতটা হলো কে 22-এর দাম আজকে কি হয়েছে আমি সন্ধ্যা লাইভে বলবো। আপনি কে 22 নিয়ে কমেন্ট করছেন, কিন্তু সকালে আমলাগোড়ায় ফোন করা হয়নি, আমলাগোড়ায় ফোন করে জেনে নিয়ে আমি সন্ধ্যার লাইভে আপনাদেরকে জানিয়ে দেবো যে কে 22 কী দাম হলো আজকে। তবে আলু যেটা আমাদের লাগবে তার থেকে আলু পুরাতন আলু যেটা লাগে তুলনামূলকভাবে পুরাতন আলু কম আছে, তো সেই হিসাবে পুরাতন আলুর দাম বাড়া উচিত। আর আজকে 26 সালের 2রা জানুয়ারি 4.% আলু আছে। এখন ঘটনা হচ্ছে 4 আর 4.6 একই ব্যাপার হলো, ওটা বিশাল কিছু ব্যাপার নয়। বিশ্ব ইজতেমায় একটা বিপুল পরিমাণ আলু যাচ্ছে প্রত্যেক দিন, প্রত্যেক দিন বিপুল পরিমাণ আলু যাচ্ছে। আর পুরাতন আলুর দাম যে বাড়বে বা বাড়ছে, আজকে কোতুলপুরে সকালবেলায় কোতুলপুরের ট্রেন দেখি আপনারা অনুমান করতে পারছেন যে পুরাতন আলুর ডিমান্ড আছে এবং যে আলুটা আমাদের ফেব্রুয়ারি মাস পর্যন্ত লাগবে সেই আলুটা কিন্তু নেই। সারা ভারতবর্ষে পুরাতন আলুটা, সারা ভারতবর্ষে আপনি ধরতে পারেন 1 কোটি প্যাকেটের বেশি আলু নেই অল ইন্ডিয়া। আজকে কোতুলপুর 620 টাকা হয়েছে। কোতুলপুর যদি 620 টাকা হয়, শ্রীনগর বা সিকে রোড 650 অবশ্যই হবে, এটা আমি অনুমান করছি। তো সন্ধ্যার লাইভে বলে দেওয়া যাবে কত, কোথায় কত দাম হলো, কোথায় কত দাম হলো, ওটা সন্ধ্যার লাইভে ক্লিয়ার করে দেওয়া যাবে। আর ফেব্রুয়ারি মাস পর্যন্ত যে পুরাতন আলুটা লাগবে সেই আলুটা কিন্তু নেই। মানে সারা ভারতবর্ষের কোল্ড স্টোরেজ আলুটা এক কাছে করলে আজকে 1 কোটি প্যাকেট আলু আছে সারা ভারতবর্ষে। তো বাংলার থেকে উত্তরপ্রদেশের আলুর পার্সেন্টেজ কিন্তু কম। আর সিরসাগঞ্জের লোকেরা ফেব্রুয়ারি মাস পর্যন্ত পুরাতন আলু বিক্রি করে, আগ্রার লোক ফুল জানুয়ারি পুরাতন আলু বিক্রি করে, আর ফিরোজাবাদ ডিস্ট্রিক্টের লোকও ফুল জানুয়ারি আলু বিক্রি করে। তো তাতে করে মার্কেট, পুরাতন আলুর মার্কেট কিন্তু ভালোর দিকেই আগাচ্ছে। এবারে আমি যেমন খোঁজ খবর নিয়ে আপনাদেরকে বলছি, আপনারাও আপনাদের মতো করে খোঁজ খবর নিয়ে বলবেন। আর যেনাদের আগে লাট হয়ে গেছে, কোতুলপুর বুঝতে পারলাম না, কোতুলপুর আর কোতুলপুর বলে কি বলছে, কোতুলপুর মার্কেট কত? কোতুলপুর 620 টাকা, কোতুলপুর 620 টাকা দাম হয়েছে।
এই তোমার প্লাগ শর্ট হয়ে গেছে, ডিস্টার্ব করছে। আগামী বিধানসভা ইলেকশন। কাকু 50,000 আলুর বন্ড কি হবে বুঝতে পারলাম না। ও 50,000 টাকা বন্ড হবে কি না? ও তো যে কোনো সময় হয়ে যাবে, ওটা হওয়ার সম্ভাবনা প্রবল আছে, ওটা নিয়ে টেনশনের কিছু নেই। যাদের মেশিন চলছে তারা তো পয়সা পাবেই। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। বাংলার আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। 670 বলছে চন্দ্রকোনা, হতে পারে বাবু, আমি তো আন্দাজ করে বলছিলাম, চন্দ্রকোনা যেনারা আছেন তেনারা সঠিক করে বলতে পারবে। এখন সমিতি নিকাশি রিপোর্ট কবে পেশ করবে সেটা সমিতি বলতে পারবে, আমি তো জানি না। তো আমি মোটামুটি একটা নিকাশি রিপোর্ট, হ্যাঁ বলুন। 620 টাকা। ও এখন 30-40 হয়ে গেছে, যাক ভালো। হ্যাঁ কালকে 580 থেকে 600 হয়েছিল, আজকে তাহলে 40 বলছেন, 620 থেকে 40। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ লাইভ আছে। তো যেনাদের লাট হয়ে গেছে বা কল হয়ে যাচ্ছে তেনাদের তো আর শর্টেজও বাড়বে।
আমি কি হিসাবে বলছি 4% আলু আছে? আমি যেমন বিভিন্ন মোকামের ব্যবসাদারদের কাছে ফোন মারফত খোঁজ খবর করে আমার একটা আন্দাজ এরকম হতে পারে, হতে পারে। আমারটা তো 100 100 নয়, এই ধরনের হতে পারে। আবার একজন বললেন 4.6%, সেটাও হতে পারে। আলু তো এবার লাটিয়ে দিচ্ছে, ম্যাক্সিমাম চেম্বারের আলু লাটিয়ে দিচ্ছে। আপনার এরিয়া কোন চেম্বারে কত আলু আছে সেই লাট দেখলেই বুঝতে পারবেন কত আলু আছে। এবার তো সব ক্লিয়ার। যাই হোক, সন্ধ্যা লাইভে আরো ভালো করে খোঁজ খবর আপনাদেরকে দেব। আসি, গুড ডে, ভালো থাকবেন।